রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালোই আছো। বন্ধুরা আমি খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। আজ কয়েকদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, যার জন্য আমি ব্লগ দিতে পারিনি। এই ব্লগটা আমার আগেকার, দেবো দেবো করে দিতে পারছিলাম না। যাই হোক, আজ একটু ভালো লেগেছে তাই মনে হচ্ছে দিয়ে দিই ব্লগটা। এডিটিং করলাম বসে বসে আর কি। হ্যাঁ, তবু অনেকক্ষণ পরে করলাম, একবার করে করছি একবার করে শুয়ে দিচ্ছি। যাই হোক, একটু ভালো লেগেছে নিয়ে বললাম দিয়েই দিই। যাই হোক, বাপের বাড়ি যাচ্ছি আমি, দেখো নিয়ে চ্যাম্প যাচ্ছে, চ্যাম্পের পাপা যাচ্ছে, দাদাভাই যাচ্ছে, আমরা চারজন মিলে যাচ্ছি। বাপের বাড়িতে কোনো অনুষ্ঠান কিছু নেই, এরকমই যাচ্ছি বেড়াতে। অনেক দিন যাওয়া হয়নি তাই যাচ্ছি। আজকেই যাব, আজকেই আসবো। আমরা গেলে থাকি না, একদিনেই যাই। বন্ধুরা আমরা একদিনই যে একদিন চলে আসি বললাম যে সেই তাই যাচ্ছি আর কি, বেরিয়ে চলে আসবো, সবার সাথে দেখা হবে, ভালো লাগে না বাপের বাড়ি মাঝে মাঝে না গেলে যে ভালোও লাগে না, যে সবার সাথে দেখা হচ্ছে না আর কি। তবু ভাই এসেছিলো, মা বাবার সাথে তো দেখা হয়নি, মা বাবা আসতে পারছেন না, না শরীর তার খুব ভালো একটা যায় না, মা বাবার বয়স হচ্ছে না এবারে। তো বললাম চলো দেখা করে আসি, ওর সাথে রিকও ছিল, রিককে বললাম চল বেটা যাবি, বললো হ্যাঁ মা চলো দাদু দিদার সাথে দেখা করে আসবো, অনেক দিন মামা বাড়ি যাইনি। যাই হোক ছেলেকে নিয়েই গেলাম, নিয়ে পরে যাচ্ছি আর কি, পৌঁছে গেছি আমরা। পৌঁছে গেছি দিয়ে বাচ্চাগুলো বলছে মনি চলো ছাদে যাব, চ্যাম্পকে নিয়ে ছাদে চলো। যেয়ে পরে আবার কিছুক্ষণ বসলাম আমরা, বসে পরে ছাদে গেলাম। ছাদে চ্যাম্পকে নিয়ে যেয়ে চ্যাম্প খেলা করছে ওদের সাথে। আসল চ্যাম্প এখানে অনেক ছোটো থেকে এসছে, যখন চ্যাম্প আমার বাড়িতে এখানে এসছে তখনই আমার ছেলে ওখানে নিয়ে গেছিলো মামার বাড়ির ছোট্ট পুচকুর মতো অবস্থাতে, এক মাসের বয়সেই চ্যাম্প এসেছিলো তো নিয়ে নিয়ে গেছিলো। ওই জন্য চ্যাম্প মামার বাড়ির সব কিছু জানে আর সবাইকে চেনে। যাই হোক চ্যাম্প খেলা করছে, কিন্তু এদের তো ভয় লাগছে না, অনেক দিন পর পর দেখে পড়ে। আর চ্যাম্প দেখো ওই পুচকুটাকে দেখে খুব হিংসা করছে, খুব চিৎকার করছে, বলছে কোলে কেন নিয়েছো ওকে, ওকে নামাও, আমাকে আদর করো, আমাকে ভালোবাসবে, ওকে নয়। বলছে আমাকে ওই যে কোলে নিয়েছে কাকিমা তার জন্য। হ্যাঁ, দিয়ে খুব রাগ হচ্ছে চ্যাম্পের। দিয়ে দিয়া এসে আদর করছে, এটাও ভাইঝি ওটা ভাইপো, আমার চারটে ভাইঝি ভাইপো, দুটো ভাইঝি দুটো ভাইপো, ছোটো ভাইয়েরও এক ছেলে মেয়ে, দাদারও এক ছেলে মেয়ে। যাই হোক বৌদি পায়েস করছে, বৌদির ছেলের আজ জন্মদিন, তাই বৌদি পায়েস বসাচ্ছে, তাড়াহুড়া করে বসাচ্ছে, আমরা চলে যাব বলে পায়েস খেয়েই বলছে যাবে, বাবুকে খাইয়ে নেব, দিয়ে তোমরা দেখে নেবে। নিয়ে আজ আমি ভালো দিনেই এসেছি, কেন কি আমার ভাইপোরও আজ জন্মদিন আর আমারও বিবাহবার্ষিক।
নিয়ে বেশ মা বাবা প্রণাম করা হলো আমার এসে পরে। নিয়ে মা বাবা, কাকিমা, কাকা সবাই ছিলেন, সবার কাছে আমার আশীর্বাদ নেওয়া হলো আর কি।
এই দুই ভাইয়ের বউ, এটা বড় ওটা ছোট, এটা দাদার বউ, ওটা ভাইয়ের বউ।
দিয়ে পরে বাড়িতেও সবাইকে পুজো দিয়েছি, নিয়ে প্রণাম টোনাম করে এসেছি।
বাপের বাড়ি এসেছি আমি আজকে।
হ্যাঁ, এই দেখো দুই ভাইয়ের বউ আমার, একটা বড় একটা ছোট। নিয়ে পরিচয় করাচ্ছি, ওদিকে বললাম হাই করো। দেখো আমার মা, হ্যাঁ মায়ের শরীর খুব একটা ভালো নেই, সেটাই মা বলছে আর কি, যে শরীরটা আমার একটা খুব একটা ভালো যাচ্ছে না বাবু। হুম, নিয়ে পরে আমরা চ্যাম্পকে নিয়ে বসে আছি পালঙ্গে, নিয়ে ভাইপো ভাইঝি আর আমি বসে আছি। খুব হাই রিলস বানাচ্ছি আমরা বসে বসে। দেখো, আর ও আদর, চ্যাম্প তো আদর খেতেই ভালোবাসে, আর কিছু চায় না। নিয়ে ভাইপো তো ঢুকতে পারছে না, পুচকুটা পুচকুটা দূর থেকেই দেখছে, আর চ্যাম্প ওকে ঢুকলে চিৎকার করছে, ঢুকাবে না ওকে ঘরে, ও বাইরে থাক, ও কোলে থাকবে না, ঘরে থাকবে না, আমার কাছে আসতে দিচ্ছে না। আমি তো চ্যাম্পকে নিয়েই বসে আছি, ওকে তো আদর করতেই দেবে না আমাকে। চ্যাম্প দুষ্টু না, প্রচুর দুষ্টু চ্যাম্প, কাউকে ভালোবাসতে দেয় না, কোনো বাচ্চা টাচ্চাকে দেবে না, যে আমাকে আদর করো, আমাকে ভালোবাসবে, আর কাউকে ভালোবাসবে না। হ্যাঁ, এটাই আর কি। দেখো ভাইপোকে এবার পায়েসটা নিয়ে বসেছে বৌদি, নিয়ে খাওয়াবে, দিয়ে সবাইকে ডাকছে, সবাই খাওয়াবে জনে জনে, জনে জনে। দিয়ে আমি বলছি তোর জন্য তো কোনো গিফট আনিনি। বলছে না গিফট আনো নি, তুমি আনতে হতো না। আর তুই কি বলেছিস আজ জন্মদিন? বলছে আমি কি জেনেছি তুমি আজ আসবে? হ্যাঁ আমি তো তোমাকে বলিনি আমার আজ বার্থডে, সেই জন্য আমরা, হ্যাঁ তুই বলিস নি, আর আমিও জানি না যে তোর বার্থডে আজকে, যে গিফট নিয়ে আসবো। কী নিবি বল? নিয়ে বলছে না মনি কিছু নেবো না। তো যাই হোক, কিছু তো দিতেই হবে, বাচ্চার জন্মদিনে গেছি আর কি। নিয়ে ওকে পয়সা ধরিয়ে দিলাম ওর মাকে, বললাম কিছু কিনে দিও, আমি তো আর এইটুকু সময় কিছু কিনতে পারবো না। বললো না দেওয়ার দরকার নেই, আর না না রাখো। তো যাই হোক, নিয়ে ওই যে বাবুকে খাওয়াচ্ছে পায়েস সবাই। দেখো মা, এটা দাদা, আমি খাওয়াচ্ছি। এত গরম ছিল না, নিয়ে আমি আর ড্রেস ফ্রেস ছাড়িনি। এই দেখো কাকিমা, পরপর সবাই পায়েস খাইয়ে গেল ওকে, আর আশীর্বাদ করে গেল। হুম, যাই হোক বন্ধু বন্ধুরা, আমার আমার ভিডিওটা, এই দেখো আমার বাবা, বাবা বসে আছেন।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো এটা ভাইজি, বড় ভাইজি। মা আমাদের জন্য পায়েস নিয়ে এলো। ছেলেকে বলছে, ছেলে বলছে খাবো না, আমি গরম গরম পায়েস খাই না, আমার ভাল লাগে না। স্বাভাবিক, গরম গরম পায়েস ভাল লাগে না। আমিও তাই বললাম একটু দেবে, ভাল লাগে না। আমরা চলে এসেছি ধান গোবিন্দপুর খালসা নিয়ে। খালসাতে এসে পরে গাড়ি দাঁড়িয়ে, ছেলে তো কিছু খেতে হবে। নিয়ে চ্যাম্প আমি বাইরে বেরিয়েছি, ওরাও দুজন বেরিয়েছে বাপ বেটাতে। আর এত হাওয়া চলছিল না, দারুণ। নিয়ে পরে যাই হোক, চ্যাম্প তো একটা রাস্তার কুকুর ছিল, ওকে দেখে তো তেড়ে বেড়াচ্ছিল। ওরা এরা কী কী সব খেলো। আমি বললাম কিছুই খাবো না। আমি বললাম আমার আইসক্রিম এনে দাও, আমার আর চ্যাম্পের, আমরা কিচ্ছু খাবো না। নিয়ে চ্যাম্পের আমার দুজনে দুটো আইসক্রিম এনে দিল, আমরা আইসক্রিম খাচ্ছিলাম। টাটা বন্ধুরা, এখানে আমি ব্লগটা শেষ করলাম।